আজ এদেশীয়দের রান্না পুজো, আর এই রান্না পুজোর দিনে অরন্ধন থাকে, যেখানে সারাদিন কোনো কিছু রান্না করা হয় না। আর তার সাথে সাথে মানে পুরনো রীতি অনুসারে উনুনে রান্না করে সেটাকে পুজো দেওয়া হয়। আর পুজো করা হয় বিভিন্ন রকম পদের। আসুন দেখে নেওয়া যাক সেই পদগুলো।
রান্না পুজো এদেশীয়দের একটি বড় উৎসব এবং এই উৎসবটি পালিত হয় ভাদ্রের শেষে আশ্বিনের শুরুতে এবং অরন্ধন পালন করা হয় এই বিশেষ দিনটিতে। আগের দিনে রান্না, পরের দিনে পান্না, এটিকে বলা হয় বুড়ো রান্না।
আর যেটা বিশেষ বৈশিষ্ট্য, বিভিন্ন রকমের ভাজা,
আর তারই কিছু মুহূর্ত আমরা তুলে ধরছি সত্যম নিউজের পর্দায়।
আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা।
সমীর দাসের রিপোর্ট।
যেটা আরও বিশেষ, এই রান্না পুজোর দিন ইলিশ মাছ উৎসর্গ করা হয় ঠাকুরকে এবং প্রসাদ হিসেবে এটাকে তুলে ধরা হয়।
এইভাবে গৃহিণীরা তাদের রন্ধন কৌশল বা তাদের ঠাকুরের উদ্দেশ্যে তারা ভোগ নিবেদন করেন এই রান্না পুজোর আঙ্গিকে। সপ্তম নিউজের পর্দায় এক্সক্লুসিভ তুলে ধরা হলো এই রান্না পুজোর কিছু মুহূর্ত। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সপ্তম নিউজ। আমি সমীরণ, রান্না পুজো স্পেশাল নিউজ নিয়ে।
টক ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।